আমার যেমন উৎপত্তিস্থল আছে, তেমনই আছে গন্তব্য। আমার গন্তব্য হলো সাগর। আমি এঁকে বেঁকে চলি গ্রামে গঞ্জের পাশ দিয়ে। কোথাও গিয়ে আমার পথ আটকালে আমি নতুন পথ খুঁজে নিই। কিন্তু আমার এ চলারও শেষ আছে, আর তা হলো সমুদ্র। নমস্কার বন্ধুরা, আমি বকুল আর আমার চ্যানেল the বং Traveller আপনাদের সকলকে স্বাগত। ওহে তোরা কি জানিস কেউ জলে কেন ওঠে এত ঢেউ? ওরা দিবস রজনী নাচে তাহা শিখেছে কাহার কাছে। শোন চল চল ছল ছল সদাই গাহিয়া চলেছে জল। ওরা কার ডাকে বাহু তুলে, ওরা কার কোলে বসে দুলে। সদা হেসে করে লুটোপুটি, চলে কোনখানে ছুটোছুটি। ওরা সকলের মন তুষি, আছে আপনার মনে খুশি। না না, এটা আমার কবিতা নয়, এটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নদী। তবে হ্যাঁ, আজ আমি বাংলার বুক চিরে বয়ে যাওয়া ভাগীরথী গঙ্গার দানে অপরূপ সৌন্দর্যে গড়ে ওঠা একটি ঘোড়ার খুরের ন্যায় লেকের গল্প আপনাদের বলবো, যা শুধু ভ্রমণ পিপাসু মানুষদের নয়, বরং আলোকচিত্রকর তথা চিত্রগ্রাহকদের স্বর্গীয় স্থান বলতে পারেন। আশা করি ভিডিওর ক্যাপশন পড়ে বুঝে গেছেন আমি আজ কোথায় এসেছি। হ্যাঁ, আজ আমি পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার কালনা সাব ডিভিশনের অন্তর্গত পূর্বস্থলী পাখিরালয় বা চুপিচরে চলে এসেছি। এটি কলকাতার উত্তরে ৮০ কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং পবিত্র শহর নবদ্বীপের থেকে মাত্র ৮ কিমি দূরে অবস্থিত। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভ্রমণের গল্প।
গুড মর্নিং 2024। সকালের কুয়াশা গায়ে মেখে বেরিয়ে পড়েছি।
প্রথমেই বলি কিভাবে আসবেন এখানে। হাওড়া থেকে কাটোয়াগামী লোকাল ট্রেনে চেপে চলে আসতে পারেন পূর্বস্থলী, যার সময়সূচি আপনাদের সামনে তুলে ধরলাম। শিয়ালদাহ থেকে পূর্বস্থলী আসার ট্রেনের সংখ্যা তুলনামূলক কম, যার সময়সূচিও আপনাদের দিয়ে দিলাম। যদি এই সময়সূচির সঙ্গে সামঞ্জস্য না হয় তাহলে প্রথমে চলে আসুন ব্যান্ডেল এবং সেখান থেকে কাটোয়াগামী ট্রেনে চলে আসুন পূর্বস্থলী।
অবশেষে আমরা এখন ধাত্রীগ্রামে পৌঁছে গেছি। অবশেষে বলবো না, এখনও প্রায় 30 কিলোমিটার বাকি। এখানে একটু দাঁড়িয়েছি, চা খেয়ে নেবো, শরীরটাকে একটু গরম করে নেবো, তার কারণ যথেষ্ট ঠান্ডা লাগছে। যতটা ভেবেছিলাম ঠান্ডা নেই, যথেষ্ট ঠান্ডা। এখানে চা তৈরি হচ্ছে, সকালবেলায় চা খেয়ে নিয়ে বৌদির কাছ থেকে দিয়ে চলে যাব। চারিদিকে পিকনিকের আমেজ, আর এই এখনো পরিবেশ।
আমরা ধাত্রীগ্রাম মেদগাছি হয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি পূর্বস্থলীর দিকে।
বাই রোডে পূর্বস্থলী আসতে হলে প্রথমে দিল্লি রোড ধরে চলে আসুন মগরা। সেখান থেকে আসাম রোড ধরে বলাগড়, গুপ্তিপাড়া, ধাত্রীগ্রাম হয়ে কালনা পূর্বস্থলী রোড দিয়ে চলে আসুন চুপি।
অবশেষে আমরা ঢুকে গেছি পূর্বস্থলী। তো পূর্বস্থলী থেকে একটা মানে মেন রোড থেকে ডান দিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, এটাই যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে।
কোথাও ধানের ক্ষেতের ধারে ঘন কলা বন বাঁশ ঝাড়ে, ঘন আম কাঁঠালের বনে গ্রাম দেখা যায় এক কোণে। নদী এই মতো অবশেষে এলো নরম মাটির দেশে, হেথা যেথায় মোদের বাড়ি নদী আসিল দুয়ারে তারি।
আমরা এখন পৌঁছে গেছি পূর্বস্থলীর চুপিচার বা পাখিরালয়। এখানে টিফিনের জন্য বসে পড়েছে তিতিন। এখন লুচি আলুর দম অর্ডার দিয়েছি এই কাকার দোকানে, আর গাড়িটা এখানেই রেখেছি। আর এখানে বহু লোকেরা পিকনিক করছে, ভালো ভিড়। আর তারই মাঝখানে দেখতে পেলাম এখানে খেজুরের রস দিয়ে পাটালি তৈরি হচ্ছে, একদম টাটকা নতুন। আমাদের জন্য চলে এসেছে গরম গরম লুচি। তিতিন খাওয়া শুরু করে দিয়েছে। এখন দেরি করা যাবে না, তার কারণ আমাদের জন্য অনেক কিছু এখন অপেক্ষা করছে। আমরা দেরি না করে প্রথমেই চলে যাচ্ছি নৌকা বিহারের জন্য। মোটামুটি ভালোই ভিড় আছে এবং চারিদিকে পিকনিক প্রচুর হচ্ছে। ঠিক আছে, চলুন সামনে গিয়ে দেখাচ্ছি কত কি ভাড়া। বাইরে ওখানে লেখা ছিল ঘন্টায় 200 টাকা করে, আশা করি সেই চার্জই নেবে, আলাদা করে বেশি কিছু নেবে না। দেখা যাক। আমরা এখানে চলে এসেছি নৌকা বিহারের জন্য। এখানে কাউন্টারে টাকা নেওয়া হয় না, নৌকাতেই নেওয়া হয়। সেক্ষেত্রে ঘন্টায় 200 টাকা করে। সবাইকে লাইফ জ্যাকেট পরিয়েই পাঠানো হচ্ছে। আমরা এবার নৌকাতে চড়ে পড়ব। এসো, চলুন। হ্যাঁ, হুম।
সেই ছোটবেলার পর এখন আবার নৌকায় চাপছি। ঘন্টায় 200 টাকা বলেছেন, এখন ঠিক ঘড়িতে বাজে 11:24। আচ্ছা, সবাইকার সচেতনতার জন্য এখানকার কর্তৃপক্ষরা সবাইকে বলে দিচ্ছে যে লাইফ জ্যাকেট পরার জন্য, আর আমরাও লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। তিতিন, লাইফ জ্যাকেট পরে নাও। আর আজকের আমাদের জেঠুর নাম, হ্যাঁ আচ্ছা, জেঠুর নাম শুনে নিলেন। জেঠু আজকে আমাদের নৌকা বিহারে নিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর ওয়েদার। প্রথমে যেরকম ভেবেছিলাম যে কি হবে জানি না, ওয়েদারের অবস্থা একদমই ভালো ছিল না। তার কারণ হ্যাঁ, প্রচণ্ড কুয়াশা ছিল। আর আমরা বেরিয়ে পড়েছি এখন নৌকা বিহারে, আর আজকের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব।
কিছুটা দূর এগোনোর পরেই আমরা দেখা পেয়ে গেলাম পরিযায়ী পাখিদের।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four,
পাখিদের সমাহার রয়েছে এখানে, সমাহার। আমি জানি না কতটা দেখাতে পারবো, প্রচুর পাখি এখানে, প্রচুর।
হেথায় নদী নালা বিল খালে, দেশ ঘিরেছে জলের জালে। কত মেয়েরা নাইছে ঘাটে, কত ছেলেরা সাঁতার কাটে। কত জেলেরা ফেলিছে জাল, কত মাঝিরা ধরেছে হাল। সুখে সারি গান গায় দাঁড়ি, কত খেয়া তরি দেয় পাড়ি।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো একটা জায়গা। 1st জানুয়ারিতে আসার জন্য আমরা এটা ঠিক করেছিলাম, কনফিউজড ছিলাম যে কেমন হবে, কেমন লাগবে না লাগবে, কিন্তু আসার পর দেখলাম ডিসিশনটা একদম সঠিক ডিসিশন। যারা ফটোগ্রাফি ভালোবাসেন, যারা ফটো তুলতে ভালোবাসেন, তাদের জন্য এটা পারফেক্ট জায়গা। যেমন আমার হাজবেন্ড, আপনারা জানেন সে ফটোগ্রাফি ভীষণ ভালোবাসে, তার জন্য এবং আমার জন্য এটা ভীষণ পারফেক্ট এবং ভীষণ ভালোবাসার, ভালো লাগার একটা জায়গা বলতে পারেন। এই যে পরিযায়ী পাখিদের আনাগোনা, এইটা একমাত্র শীতকালেই হয় এখানে। তো এইগুলো এত কাছ থেকে দেখা, উপভোগ করার মতো সৌভাগ্য আমাদের হয়েছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই নৌকো বিহার, নৌকো করে যে ঘোরা, এই যে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, এ ফোনে দেখে অসম্ভব উপভোগ করা। আপনারা একবার আসুন, সবাইকে বলবো আসুন, এসে বাস্তব জীবনে একটু উপভোগ করে যান, দেখবেন বারবার আসতে ইচ্ছা করবে। ভীষণ ভালো লাগছে।
সামনে এখানে সব মাছ চাষের জন্য জাল লাগিয়ে রেখেছে। জল যথেষ্ট পরিষ্কার এখানে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny and it's calling. I'll keep my head up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
চুপিতে নৌকাবিহারে আসলে সকলকে একটি উপদেশ দেব, অবশ্যই এই জলের মায়াজালকে অতিক্রম করে মা গঙ্গার বুকে এসে ঘুরে যান, আর নদীর এপার থেকে দর্শন করে যান ইস্কন মন্দিরকে। প্রায় 3 ঘন্টা নৌকাযাত্রার পর আমরা পৌঁছে গেলাম গঙ্গাবক্ষে।
Way back a year ago.
আমরা পৌঁছে গেছি গঙ্গাতে। পিছন দিকে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগে গেল শুধু পৌঁছাতে। এখানে যেহেতু জোয়ার ভাটার জন্য কারেন্ট, যে আমরা যেখান দিয়ে এসছি আর কি ক্যানেল, সেইখানে কিন্তু জোয়ার ভাটার টানটা ভালো রকম বোঝা যাচ্ছে, যে কারণে আমাদের যে মাঝির রয়েছেন ওনারও একটু অসুবিধাই হলো, কিন্তু অপূর্ব সুন্দর। এখনও বুঝতে পারবেন আমাদের নৌকা যাচ্ছে সামনের দিকে, কিন্তু কারেন্ট থাকার কারণে নৌকাটা পিছন দিকে ঘুরে যাচ্ছে।
হেথায় ফুরাইল সব দেশ, নদী ভ্রমণ হইল শেষ। নদী চিরদিন চিরনিশি, রবে অতল অদরে মিশি। চুপির মূল আকর্ষণ নৌকা বিহার, সাথে রং বেরঙের পরিযায়ী পাখি দেখার অভিজ্ঞতা এখানেই শেষ হলো। তবে হ্যাঁ, যেতে যেতে আপনাদের আরও কিছু তথ্য দিয়ে যাই। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, সাথে আছে আমবাগানের মধ্যে পিকনিকের ব্যবস্থাও। তার তথ্য আপনাদের দিয়ে দিলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।